ঠিক আছে, আমি আর কখনো তোমার সাথে দেখা করবো না, তোমার সামনে আসবো না। হ্যাঁ, হয়তো।
নাটকের ক্লিপ ব্যবহার করে আপনারা মাসে লক্ষ লক্ষ টাকা পর্যন্ত আয় করতে পারবেন কপি পেস্ট করে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন যে কিভাবে নাটকের ক্লিপসগুলো video edit করতে হয়, কিভাবে এ টু জেড আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখতে চলেছেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রথম ফার্স্টে আপনারা capcut অ্যাপটি ওপেন করবেন। তো এখান থেকে আমি capcut অ্যাপটি ওপেন করে নিলাম। তো আপনারাও অবশ্যই capcut অ্যাপটি ওপেন করে নেবেন। তারপরে এখান থেকে নিউ প্রজেক্ট, এই নিউ প্রজেক্ট লেখাটার উপরে ক্লিক করে দিব। তো নিউ প্রজেক্ট অপশনটাতে ক্লিক করার পর তারপরে এখানে ভিডিওটি সিলেক্ট করব যেই নাটকটি আমরা ডাউনলোড করছি। তো আপনারাও যেই নাটকটি আপনাদের ভালো লাগবে তো সেই নাটকটি আপনারা ডাউনলোড করে নেবেন। আমি দেখানোর জন্য আপনাদের ছোট একটি ভিডিও নিয়েছি, তো আপনারা লং ভিডিও থেকে কাট করবেন। তো এখান থেকে সর্বপ্রথম আমাদেরকে কাট করতে হবে। তো কাট করার জন্য যে অংশটি আমাদেরকে ভালো লাগবে তো সেই অংশটির উপরে ক্লিক করে দিব, যে পার্টটি আপনাদেরকে ভালো লাগবে। তো এখান থেকে আমরা এই পার্টটি রাখবো। তো এখান থেকে ডিলেট, এই ডিলেট লেখাটার উপরে ক্লিক করে দিলে সামনের পার্টটি ডিলেট হয়ে যাবে। তো তারপরে এখান থেকে লাস্টের ক্লিপসটি বাদ দিয়ে দেবো। তো স্প্লিটে ক্লিক করে দিলাম, তারপরে এখানে ডিলেটে ক্লিক করে ডিলেট করে দিলাম, এন্ডিং লেয়ারটি ডিলেট করে দিলাম। তারপরে এখান থেকে আমাদেরকে ফুল স্ক্রিন করে নিতে হবে, ভিডিওটি ফুল স্ক্রিন করে নেব। তো আপনারাও ভিডিওটি ফুল স্ক্রিন করে নেবেন। তো ভিডিওটি ফুল স্ক্রিন করে নিলাম। তারপরে এখান থেকে স্ক্রল করব, স্ক্রল করে অ্যাডজাস্ট অপশনটাতে ক্লিক করে দিব। তো আপনারাও অ্যাডজাস্ট অপশনটাতে ক্লিক করে দেবেন। তারপরে এখানে ব্রাইটনেস, তো এখানে ব্রাইটনেসটি হালকা এখানে বাড়িয়ে দিব। তারপরে এখান থেকে কন্ট্রাস্ট, কন্ট্রাস্টটা এখান থেকে বাড়িয়ে দিব। তারপরে এখানে স্যাচুরেশনটাও বাড়িয়ে দিব। তারপরে এসএসএলে চলে যাব। এসএসএলে আসার পরে তারপরে এই কালারটির উপরে ক্লিক করব, তারপরে লুমিনেন্সটি বাড়িয়ে দিব, তারপরে এখানে স্যাচুরেশনটি বাড়িয়ে দিব, তারপরে এখানে হিউটা অল্প একটু বাড়িয়ে দিব। তো এটা হচ্ছে ফেসের কালার। তো তারপরে এখানে টিক মার্কসে ক্লিক করে দিলাম। তো তারপরে এখানে শ্যাডোটা হালকা এখানে বাড়িয়ে দিব। তারপরে এখানে ফিল্টার অপশনটাতে ক্লিক করে দিব। তো ফিল্টার অপশনটাতে ক্লিক করার পর এখানে ফোর কে ফিল্টারটি সিলেক্ট করে দিব। তো তারপরে এখানে টিক মার্কসে ক্লিক করব।
তারপরে এখান থেকে আমরা অ্যাডজাস্ট করে নিলাম। তো তারপরে এখান থেকে ব্যাক করব। তারপরে এখান থেকে অডিওতে ক্লিক করব। তারপরে এখানে সাউন্ডে ক্লিক করব। তো সাউন্ডে ক্লিক করার পর তারপরে এখানে ফাইল আইকনটাতে ক্লিক করব। তারপরে এখানে ডিভাইসে ক্লিক করব। তারপরে এখান থেকে আপনারা ভালো ভালো ভাইরাল মিউজিকগুলো ডাউনলোড করে নেবেন। তো ওই মিউজিকগুলো সিলেক্ট করবেন, অবশ্যই লপি সং এগুলা ডাউনলোড করবেন। তো এখান থেকে আমরা একটি সিলেক্ট করে দিচ্ছি মিউজিক। তো আপনারা কপিরাইট যেগুলো না, মানে কপিরাইট যেগুলো আছে ওগুলা ছাড়বেন না, নাহলে কপিরাইট খেয়ে যাইতে পারেন। তো আমরা একটি যে কোনো একটি মিউজিক সিলেক্ট করে দিচ্ছি, তো আপনারাও একটি মিউজিক সিলেক্ট করে দিবেন। তো তারপরে এখান থেকে প্লাস চিহ্নতে ক্লিক করব। তো এখান থেকে আপনারাও প্লাস চিহ্নতে ক্লিক করে দিবেন। তো তারপর এখান থেকে কাট করব মিউজিকটি, যে পার্টটি আমাদেরকে ভালো লাগবে তো সে পার্টটির উপরে ক্লিক করে দিব। তো এখানে স্প্লিটে ক্লিক করে দিলাম। তো এখানে সামনের পার্টটি ডিলিট করে দিলাম। তো তারপরে এখান থেকে এভাবে নিয়ে চলে যাব, মানে প্রথমে নিয়ে আসবো লেয়ারটি। তারপরে এখান থেকে ভিডিওর লাস্টে কাটে দিব। তার আগে ভলিউমটি আমরা এখান থেকে কমিয়ে দিব। তো আপনাদের ভিডিও অনুযায়ী ভলিউমটি রাখবেন। তো তারপরে এখান থেকে স্প্লিটে ক্লিক করব। তো এখান থেকে আপনারা স্প্লিটে ক্লিক করবেন। লাস্টের পার্টটি আমরা ডিলিট করে দিলাম। তো তারপরে এখান থেকে ইফেক্টসে টাচ করার পর এখানে ভিডিও ইফেক্টসে টাচ করব। তারপরে এখানে লেন্স অপশনটাতে ক্লিক করব। তারপরে এখান থেকে এই ইফেক্টটি সিলেক্ট করে দিব। তো তারপরে এখানে টিক মার্কসে ক্লিক করব। তারপরে এখান থেকে সম্পূর্ণ ভিডিওতে এই ইফেক্টসটি অ্যাপ্লাই করে দিব, লেয়ারটি পুরো ভিডিওতে অ্যাপ্লাই করে দিব। তো তারপরে অ্যাডজাস্টে ক্লিক করে এখান থেকে অ্যাডজাস্ট করে নিতে পারেন। তো এখান থেকে আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি, তো আপনারাও অ্যাডজাস্ট করে নেবেন। তো আপনাদের ভিডিও অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। তারপরে এখান থেকে এক্সপোর্ট করার জন্য এখানে ক্লিক করব। তারপর এখান থেকে হাজার আশিতে ক্লিক করার পর এক্সপোর্টে ক্লিক করে দিলেই এক্সপোর্ট হয়ে যাবে।